হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের বাসায় কী রান্না হয়েছে আর আমি কী দিয়ে দুপুরে লাঞ্চ করেছি সবই থাকছে আজকের এই ভিডিওতে। তো এটা ছিল গরুর মগজ ভুনা, আর এটা ছিল কচুর শাক। কচুর শাকটা রান্না করা হয়েছিল ইলিশের মাথা লেজ দিয়ে, যেটা আমার খুবই পছন্দের। এরপরে যে আইটেমটা করা হয়েছিল সেটা হচ্ছে ইলিশ মাছের পাতলা ঝোল আলু দিয়ে করা হয়েছিল, এটাও আমার অনেক বেশি পছন্দের। এরপরে যে আইটেমটা ছিল যেটা না থাকলেই নয়, এটা হচ্ছে সাদা ভাত। তো সবগুলো আইটেমই ছিল আজকে আমার অনেক পছন্দের আইটেম। তো চলুন দুপুরের খাবারটা শুরু করা যাক। তো প্রথমে আমি সাদা ভাতের সাথে নিয়ে নিয়েছি কচুর শাক। কচুর শাক ভাজা আমার অনেক বেশি পছন্দের। যদি এর মধ্যে ইলিশের মাথার লেজ দেওয়া হয় তাহলে আমার অনেক বেশি ভালো লাগে। তবে খাওয়ার সময় একটু ঝামেলা হয়, কারণ কাঁটা বেছে বেছে খেতে অনেক বেশি ঝামেলা হয়। আমি খুবই মজা করে কচু শাক দিয়ে ভাত খাচ্ছিলাম। কচু শাক আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো, কারণ কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, ভিটামিনস থাকে, যেটা আমাদের শরীরে রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। এই জন্য কচু শাকটা আমাদের অনেক বেশি খাওয়া দরকার। তবে পার্সোনালি কচুর শাক খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তবে কচুর শাকের একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে অনেক কচুর শাকে কিন্তু গলা চুলকায়, যেটা কিন্তু খেতে আমাদের ভালো লাগলেও অনেক সময় প্রবলেম হয়। তবে এই কচু শাকটা অনেক বেশি ভালো ছিল, দেশি কচুর শাক ছিল, যেটা কিন্তু একদমই গলা চুলকায় না। অনেক কচু শাক দেখবেন আজে বাজে জায়গায় হয়, সে আজে বাজে জায়গায় কচুর শাক হলে কিন্তু সেটা খেলেই বেশিরভাগ সময় গলা চুলকায়। কারণ গলা চুলকানোর কারণই হচ্ছে কচু শাকের মধ্যে অক্সালিক অ্যাসিড থাকে, এই জন্য গলা চুলকায়। এই জন্য যে শাকগুলো ভালো জায়গায় হয়, অর্থাৎ যে শাকগুলো চাষ করা হয় সেই শাকগুলো খাওয়াই কিন্তু বেটার, কারণ ওই ভালো জায়গায় চাষ করা শাকগুলো খেলে কিন্তু খুব একটা গলা চুলকায় না। যাই হোক, অনেক তো বিস্তারিত কথা হলো কচুর শাক নিয়ে। কথা বলতে বলতে আমার কিন্তু কচুর শাক দিয়ে প্রায় এক প্লেটের মতো ভাত খাওয়া হয়ে গিয়েছে। আসলে ইলিশের মাথা লেজ দিয়ে কচু শাক রান্না করলে অন্য কোনো কিছু লাগে না, জাস্ট এই শাক দিয়েই এক প্লেট ভর্তি ভাত খাওয়া হয়ে যায়। আমার কাছে এতটাই ভালো লাগে যে আমি কিন্তু যখন কচুর শাক রান্না করা হয় তখনই কিন্তু এক বাটি আগে খেয়ে নেই, এমনি এমনি। এতটাই পছন্দের আমার কচুর শাক খেতে ভালো লাগে। খুবই মজা হয়েছিল। এরকম কচুর শাক হলে আর কিছু লাগে না। এই দেখেন এতটাই ভালো হয়েছে যে আমি আবারও একটু কচুর শাক নিয়ে নিয়েছি খাওয়ার জন্যে।
এই যে এরপরে আমি যে আইটেম দিয়ে খেয়েছি সেটা হচ্ছে গরুর মগজ দিয়ে। গরুর মগজ ভুনাটাও অসাধারণ হয়েছিল। তবে কচুর শাক দিয়ে খাওয়ার পরে আমার পেটে জায়গা ছিলই না বলা চলে। তারপরেও আমার আম্মু জোর করে গরু গরুর মগজ দিয়ে দিয়েছে, আরও ভাত দিয়ে দিয়েছে। এই ভাতটুকু খেতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল, তবে আম্মু দিয়েছে বলে আমি কিন্তু খাচ্ছি, তাছাড়া কখনোই খেতাম না। গরুর মগজটাও অনেক বেশি মজা লাগছিল খেতে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।